আমি কোনো ক্রিকেট অ্যানালাইজ করতেছি না, আমি মনে করি আমার সেই যোগ্যতাও নাই, কিন্তু অ্যাজ এ ক্রিকেট লাভার আপনাদের কি মনে হয় না যে শেখ মাহেদি হাসান অ্যান্ড মেহেদি হাসান মিরাজ,
এই যে এই দুইজনকে কখনোই কম্পেয়ার করা যায় না একজনের হিসাবে আরেকজনকে, এই দুইজন কম্পেয়ারের ঊর্ধ্বে।
এক মেহেদিকে নিলে আরেক মাহাদিকে নেওয়া যাবে না কিসের জন্য? এটা আমার কেন জানি মাথায় ঢুকতেছে না। অনেকেই বলতেছে যে শেখ মাহাদিকে বাদ দিয়ে মেহেদি হাসান মিরাজকে নেওয়ার জন্য, কিন্তু আমার মনে হয় যে মাহেদি খুব ভালো বল করে, ও ব্যাটের দিক থেকেও ভালো, আর মেহেদি হাসান মিরাজও খুব ভালো বল করে, ব্যাটের দিক থেকেও সে ভালো, সে অনেক হেরে যাওয়া ম্যাচ জিতায় নিয়ে আসছে। তো মেহেদি হাসান মিরাজ কেন ফর্মে নাই আমার সেটা মানে কোনোভাবেই মাথায় ঢুকতেছে না। অনেক প্লেয়ার আছে, আমি নাম মেনশন করতেছি না, যাদের খেলা দেখলে মনে হচ্ছে তারা একদমই ফর্মে নাই, কিন্তু তাদেরকে লিস্টে রেখে মেহেদি হাসান মিরাজকে চিন্তাতেও আনা হয়নি কেন আমি সেটা বুঝতেছি না। আর অনেকে বলতেছে যে শেখ মাহেদিকে বাদ দিয়ে মেহেদি হাসান মিরাজকে নেওয়ার জন্য, কিন্তু আমার কেন জানি মনে হইতেছে এই দুই মানুষের কোনো তুলনাই হয় না। দুই মানুষ মানে দুইজনকেই দরকার আছে ক্রিকেটে, একজনকে বাদ দিয়ে কেন আরেকজনকে নিতে হবে? মেহেদি হাসান মিরাজ অলরাউন্ডার, এরকম আরেকজন অলরাউন্ডকে বাদ দিয়ে কি মানে মেহেদি হাসান মিরাজকে চিন্তায় রাখা যায় না? তারপর আরেক দিকে আরেক প্লেয়ার সবার পরিচিত
তাসকিন আহমেদ, আমাদের স্পিড স্টার।
আমরা দেখেছি তাসকিন আহমেদ এক বিশ্বকাপে খুবই মানে কান্না ভরা কণ্ঠে বলেছিল যে তার আফসোসের কথা। তাহলে কি আমরা আরেক বিশ্বকাপও তাসকিনের সেই কান্না ভরা মুখে দেখতে যাচ্ছি? আমার কেন জানি না বিশ্বকাপের স্কোয়াডটা একদমই পছন্দ হয়নি। আপনাদের কাদের কাদের অপছন্দ হয়েছে প্লিজ বলবেন।